সরে আয়।
আর ওর একটা ছোড়া আছে, ছোড়া কি বলে শুনো তো, আমি শুয়ে আছি আমার মতো, ছোড়াটা বলে ধান পড়ে আছে, কার ধান কে কাটে, ধান পড়ে আছে, আমি কেনই ধান কাটিব?
বস।
ফের এসে বলে চুপ করে বসে থাক, বলে চুপ করে
কথাগুলো বলবনি।
না, ভিডিও করছি, সরে যাও।
বসেই আছি।
আমি কি বলি শোনো,
ছোড়া এসে এখানে দাঁড়াবে।
আমার কথা শোনো।
আমি বলছি শোনো দাদা, অনুরোধ করছি, ওর কথা আমি শুনিনি।
আবার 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 দ্বিতীয়বার কথা বলছো তুমি। তুমি অনেক অনেক কথা বলছো, আমি তোমার কথা শুনেছি, অনেক বলেছো তুমি, আর কোনো কথা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় শুনবে,
পরিচয়টা বলতে কতক্ষণ লাগে? এই 10 মিনিট।
পরিচয়। তাহলে আমার নাম হচ্ছে, আমি মুসলমান।
তুমি হিন্দু না মুসলমান? তাই এই মুসলমান রুগীকে কেন কষ্ট দিচ্ছ?
মুসলমান উগি আমার ওরা দিচ্ছে বলে আমি সেই শাস্তি উগি দিচ্ছি।
ওরা কি, তুমি রুগীকে কষ্ট দেওয়ার কে আছো বাবু?
ওরা আমার যা কষ্ট দিচ্ছে।
তুমি রুগীর কাছে এসছো কেন? তুমি কবে থেকে সঙ্গে আছো?
রুগীর কাছে আমি এসেছি, আমার ফেলে দিল বা রাস্তার মধ্যিখানে, আমার স্বামীকে ফেলে দিল।
কে ফেলেছে?
দিতে মাত্রে ওই এইরাম করে পড়িল, আমার চেপে ধরিল।
কবির ভাষা হচ্ছে,
ধরে আমি ওর মুখের ছবি দেখে আমি ওর চেপে ধরিলাম, ধরে ওর পেটের ভেতর ঢুকলুম,
কবির ভাষা।
হুম।
ঢুকে ওর পেটের ভেতর আমি প্রকাশ করে নিলাম। তাহলে আমি শুতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে।
তোমরা কয়জন আছো? তোমরা কয়জন আছো?
কজনে শুনবে? আমরা সাতজনে আছি,
না, আমি তো দেখতে অন্য আরো বেশি।
আমরা সাতজনে আছি।
আমি দেখতে তার বেশি।
কোথায় বেশি? সাতজনে আছি বেশি।
কি রং আছে বলো?
কি রং আছে? কালো রং আছে।
মিথ্যা কথা বলছো কেন?
হ্যাঁ, তাহলে কজনে আছি?
সাতজন না, মিথ্যা কথা বলছো কেন? কজন আছে আমি বলবো?
কজনে আছি? হ্যাঁ
হ্যালো, বলো। আমি আমার কাছে সত্যি বলা বেশিক্ষণ যাবে না। কজন আছে সত্যি কথা বলো। আর তোমার ইচ্ছা কি? কি ইচ্ছা তোমার? লাইট আছে, লাইট জ্বালিয়ে দাও।
হ্যাঁ, আমার কি ইচ্ছা?
হ্যাঁ, যাবে না থাকবে?
উফ আল্লাহ আল্লাহ।
ওই।
তুমি যাবে না থাকবে?
হ্যাঁ,
তুমি যেতে যাবে না থাকবে রুগীর সঙ্গে?
মা লাগছে, কি বলি বলে জানি।
মায়া লাগছে? কে তোমার মারপেটের বোন?
হ্যাঁ, যেতে পারছি না।
তোমার মারপেটের বোন কতদিন আছে সঙ্গে? কতদিন আছে?
ওই কতদিন, পরশুদিন তো আমি তো ওর প্রকাশে তো ধরলাম।
হ্যাঁ, পরশু দিন তো এসে এত মায়া হয়ে গেছে, বিরাট মায়া।
হ্যাঁ, ওর শরীরের ভিতরে ঢুকলুম আমি, আর ও যে আছে আমার, যে ছোড়াটা নেগালা আমার, ছোড়াটা নিয়ে আসছে, আমি দৌড়ে আসি পথে, ও গাড়ি চেইলে নে আইছে, এসে গাড়ি ধমকা করে ফেলে দিলাম।
আচ্ছা, বের করবো? হুম হুম। আমি একটা কথা বলছি, আমার কথা উল্টো তুমি বলছো।
ওই না, হ্যাঁ,
এখন যাবে না থাকবে? এখন যে রুগীর শরীরতে যাবে না থাকবে, আমি এটা জানতে চাচ্ছি।
রুগীর শরীরেতে যাব না থাকবো?
হ্যাঁ, আমি প্রথম ভালো ডিল করি, তারপরে না হলে অন্য ফিনিশিং ডিলের দিকে যাবো।
আচ্ছা। হুম।
ফিনিশিং, হ্যাঁ ফিনিশিং, ওই ফিনিশ করে দেবো।
আচ্ছা, ফিনিশে করবে। আচ্ছা, ফিনিশে চালাবে।
যে কোনো কাজ, কোনো সময় নেই, মোটে সময় চলবে না, কোনো চিন্তার ব্যাপার নেই।
আচ্ছা, তাহলে আমার সময় দিতে হবে, একটু সময় দিতে হবে, চিন্তা করতে হবে, চিন্তা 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 চিন্তা।
এ আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো আল্লাহ। এরা যতগুলো আছে প্রত্যেকের কলিজায় চাপ দেওয়ার ক্ষমতা দান করা হোক।
হ্যাঁ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পিড়িতে বসে, একটু পিড়িতে বসে।
যাবে না থাকবে?
হুম।
যাবে না থাকবে? কি চাও?
হুম।
এখন কিছু করিনি, কিচ্ছু করিনি এখন।
হুম।
এখন তুমি ফাঁদ দেখেছো, ঘুঘুটা দেখবে এবার।
হুম।
কিচ্ছু করবে না, কেউ ধরবে না, ও নিজে বসে থাকবে।
হেলে চলে যাবে।
হুম।
না না, ডাইরেক্ট বসে থাকবি, বসে থাকবি, কেউ কেউ ধরবে না।
হুম। ডাইরেক্ট বসেই থাকবো,
দাদাগিরি নাই চলেগা।
দাদাগিরি নাই চালেগা।
হ্যাঁ, যাবে না থাকবে এই পর্যন্ত বলো, যেতে চাও না থাকতে চাও?
এই হচ্ছে পরিচয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনাল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
তাহলে আমার পরিচয়টা শুনে নাও, আমরা কজন আছি পরিচয় শুনে নাও।
এ আল্লাহ, এরা যতগুলো আছে প্রত্যেকের শরীরে 5 ইঞ্চি করে পেরে গেড়ে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সহ্য করতে পারবে? কুড়োলে কোপ দিইনি, ঝাল লঙ্কা এখন দিইনি, সব কুচ পিচ পিচ করে কাটা হবে, তারপর রান্না করা হবে, সবাইকে খাওয়ানো হবে ইনশাল্লাহ।
হুম। হুম। হ্যাঁ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাচ্চা সাবারে।
আমি চাচ্ছি না তোমার সঙ্গে বেয়াদবি করতে, তুমি এসে আমার সঙ্গে বেয়াদবি করছো।
আমি সালাম দিয়েছি এসে,
হ্যাঁ, আমার সঙ্গে ফের আমি কথা বলছি, তুমি বেয়াদবি করেছো।
সালাম দিয়েছি আমি।
তুমি লম্বা চওড়া ভাষণ দিয়ে উল্টো পাল্টা বলছো।
না, আমি ভাষণ কোনোটা করিনি।
তুমি লম্বা চওড়া ভাষণ দিচ্ছ, উল্টো পাল্টা বলছো।
না, আমি ভাষণ কোনোটা করিনি।
আমি কি বলি শোনো আমার কথা।
হ্যাঁ বলুন।
তোমার জীবনের দাম আছে না নেই?
আমার জীবনের দাম আছে।
আছে।
হ্যাঁ।
তাহলে বাঁচবে না মরতে চাও?
আমি বাঁচতে চাই।
বাঁচতে চাও। তাহলে যেহেতু তুমি বাঁচতে চাও, তুমি যেখানকার লোক, যেখানে তুমি ছিলে সেখানেই চলে যাও।
হ্যাঁ।
আর যদি না তুমি যেতে বলো আমি যাবো না, কোনো কিছু গন্ডগোল করবে, আমি শুরু করে দিতে গেছি তো, শুরু করলে ইনশাল্লাহ শেষ হবে।
হুম। হুম।
বিসমিল্লাহ বলে আমি শুরু করি, বিসমিল্লাহ শুরু করলে বিসমিল্লাহ শেষ হয়। এটা আল্লাহর মদত, আল্লাহর সাহায্য।
হুম।
এখন কি চাও? এই পর্যন্ত এই আমি বলে দিচ্ছি, এই রুগীর শরীর থেকে ছেড়ে চলে যেতে হবে, আমি আর কিছু বলবো না।
হ্যাঁ।
রুগীর শরীর ছেড়ে চলে যেতে হবে, এটাই আমি চাচ্ছি। কজন আছে বলো, ঝপঝপ বলো, কজন কজন আছো?
কজন আছে?
তুমি সাতজন বলেছো না মিথ্যা কথা বলো? আমি পরীক্ষা করে নিয়েছি তুমি সাতজন নেই কিনা,
তাহলে কজন আছি?
সেটা তো আমি জানি ভালো করে। তুমি সত্যি কথা বল,
তাহলে তুমি বলে নিন, আমি বলবো।
তোমার সত্যি কথাটা মুখ থেকে বেরোয় না বলে আমি ওটাই জিজ্ঞেস করলাম।
আমি তো সত্যি কথা বললাম না, তুমি বলছো কেন? তাহলে কজন আছি বলো।
না, তুমি সত্যি কথা বললে তাহলে আমার হাতে কী রঙ আছে তুমি বলতে পারতে, তুমি বলতে পারো না আমার হাতে কী রঙ আছে।
হ্যাঁ।
তুমি সত্যি বললে আমার হাতের রঙটা তুমি বলে দিতে পারতে। এটা কোরআন শরীফ আয়াত, এটা অন্য কিছু নয়।
হ্যাঁ।
যাবে এক কোথায় হলো দুটো হয়, হ্যাঁ আর না, দুটোর মধ্যে একটা চলবে।
দুটোর মধ্যে একটা।
বল তাড়াতাড়ি, বল তাড়াতাড়ি।
আমি সময় দিচ্ছি, দুটোর মধ্যে একটা বলে দিতে হবে 1 মিনিটের ভিতরে। রুগী শরীর ছেড়ে যাবে না থাকবে? চলো, কষ্ট, আমি আর কষ্টের দিকে যাচ্ছি না, আমি কষ্ট বাড়াতে চাচ্ছি না। তোমরা খুব ভালো, আমি জানি, ভালো বললে চলে যাবে, আমি ওই জন্য আর কষ্টের দিকে যাচ্ছি না। সবে শুরু করেছি আমি, আরও শুরু আর যাতে না করতে হয়, শুরু আর এই পর্যন্ত যেন শেষ হয়ে যায়। তোমার জায়গা তুমি থাকো, ওর জায়গা ও থাক। একজন মুসলমান হয়ে আর একটা মুসলমানকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই। হাদিস কোরআনে কোথাও নেই একটা মুসলমান অন্য একটা মুসলমানকে কষ্ট দেবে, আছে? হাদিসে কোনো জায়গায় আছে? কোরআনে কোথাও আছে?
না না না।
আছে? তাহলে নেই। তুমি তো ভালো, তুমি ভালো তো, আমি তোমাকে ভালো বলেছি, তুমি স্বীকার করছো যে না কোথাও নেই, তাহলে তুমি কষ্ট দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ,
চলে যাও,
চলে যেতে পারি।
শর্ত ফর্ত কিচ্ছু নেই, তুমি তোমাকে চলে যেতেই হবে।
না, চলে যেতেই পারি,
তা যাচ্ছ না কেন?
যাব চলে। ওটা আমার একটা রাখতে হবে,
কথাটা কি
ওটা একটা রাখতে হবে।
বলো, এক কথা দুবার না, কথাটা কি
আচ্ছা বলবো,
বলো, কথাটা বলো।
খুব কষ্টর ওপর দিয়ে আমি চলেই যাব।
কষ্ট দিতে হবে তবে যাবে, তবে
না, কষ্টর ওপর দিয়ে আমি বার হয়ে যাব। হ্যাঁ,
কষ্ট কেন? সহজভাবে চলে যাও, রুগীকে ক্ষতি করতে তোমার লাভ কি?
কিন্তু রুগীটা কিভাবে পড়বে সেটা জানতে হবে।
কিছু জানা যাবে না, রুগী ওরকম বসে থাকবে, পড়াপড়ি কোনো সিন নেই।
রুগী বাঁ সাইডে পড়বে,
না না, ওইরকম কোনো সিন নেই, রুগী ওখানেই বসে থাকবে। আমি ওই পড়া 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 কোনো সিন নেই, বসে থাকবে রুগী।
রুগী বাঁ সাইডে পড়বে, রুগী বাঁ সাইডে পড়বে না, রুগী বাঁ সাইডে পড়বে, রুগী বাঁ সাইডে
1 2 3 গুনবো, এই হাতে চুটকি মারবো, চলে যেতে হবে।
এই টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি।
পড়বে, রুগী বাঁ সাইডে।
শোনো
আপনি নমাজ পড়ে এসে আমার সঙ্গে কথা বলবে।
না, আমি নামাজ পড়তে যাওয়ার আগে তোমার এইটা শেষ করে দিতে চাই।
হ্যাঁ,
দ্বিতীয়বার যদি আসো কি হবে? তোমাদের হেড কি, তার নাম কি? তাকে ডাকো, তাকে ডাকো।
আমাদের হেডকে, হেড মানে
বিসমিল্লাহ। তোমাদের দলের পরিচালনা করে হেড কে, সে তাকে ডাকো।
কারণ
কে দল প্রতিবাদ করে, কে করে?
বলো বলো,
আমি করি, আমি করি।
তোমার নামটা শোনালে না এখনো পর্যন্ত? তুমি করো।
নামটা কি?
তাহলে তুমি তো পরিচয় দিলে মুসলমান, তুমি কেন একজনের এরকম ক্ষতি সর্বনাশটা করছো?
হ্যাঁ,
আবার তুমি বলতো যে আমি যাবো, তুমি নামাজ পড়ে, এর সাথে তোমার কোনো সম্পর্ক নেই তো। আমি তো চাচ্ছি তোমার সঙ্গে ভালোভাবে ব্যবহার করতে। তুমি মরতে চাচ্ছ না বাঁচতে চাচ্ছ বলো তো, আমি তো বেঁচিয়ে দিচ্ছি। তুমি যদি বলো যে আমি মরবো, তাহলে আমার তো মরতে অসুবিধা নাই, মরতে অসুবিধা আমার নাই। কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি জবাবদিহি করতে হবে না, ওই রুগী সুস্থ করার জন্য যেটা করা দরকার সেটাই আমি করবো, যেটা করা দরকার আমি সেটাই করবো।
না, হুম, হ্যাঁ,
তাহলে 1 2 3 গুনবো। তোমার আব্বা মা সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, সবাই আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে।
তোমার আব্বা মা সব আছে তো? ডাক, তাদের ডাকো, তাদের ডাকো, তাদের ডাকো, তাদের ডাকো।
তাদের ডাকতে হবে।
হ্যাঁ, না না, আমি ধরে আনবো।
হ্যাঁ, তুমি ধরে আনো,
তুমি যে সত্যি কথা বলতে মিথ্যা কথা বলতে আমি বুঝবো কি করে?
তুমি বুঝে নেবে।
আমি তাহলে তার সঙ্গে কথা বলি।
তা তুমি বোঝো।
বিসমিল্লাহির রহমান, ধরে আনি ওদের।
হ্যাঁ
তুমি ডাকো, আর তুমি ডাকলে ইজ্জতের সাথে আসবে, আর আমি ডাকলে বেইজ্জত করে আনবো। আমি ধরে আনলে বেইজ্জতের সাথে আসবে, মান সম্মান নষ্ট করে দিয়ে আনবো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ডাকো তোমার বাপকে।
আমি ডাকবো আমার বাপের।
হ্যাঁ, তুমি তোমার বাপকে ডাকো। 1 2 3, তাড়াতাড়ি ডাকো, ডাকো।
ডাকতে হবে,
শব্দটা নিচে নিচে করো, নাহলে আমি ধরে।
ডাকতে হবে,
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। এই তোমার বাবা আসতে দেখো, জলদি এসে কথা বলো,
কথা বলতে হবে।
জলদি কথা বলো,
জলতি কথা তোমার সঙ্গে কইতে হবে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, এমন কি কথা তোমার সঙ্গে বলতে হবে? তুমি কে আমাকে পৈন চাইছো? আমি পৈন করব।
তো তোমার যেটা আমি বলি ওটা ডাকতে বলেছি আমি, তুমি ডাকোনি তো এখন পর্যন্ত।
বাপের ডাকবো, বাপের ডাকবো। আচ্ছা, বাপের ডাকছি, তাহলে শুনবে?
হ্যালো,
হ্যাঁ, ফোন করে নাও।
কষ্ট পাচ্ছে, আর রুগীকে কষ্ট না দিয়ে 1 2 3 গুনবো, আল্লাহর জন্য চলে যাও, আল্লাহর জন্য চলে যাও, আর আমি কিচ্ছু বলছি না। আর যদি তুমি আল্লাহর জন্য না যাও তাহলে তার ব্যবস্থা অন্য কিছু হবে। সবাই আমরা মুসলমান, একটা মুসলমান অপর একটা মুসলমানকে বিশ্বাস করে, সেই হিসাবে তুমি রুগীকে আর কষ্ট দেবে না, কাছে আর আসবে না।
আমি কোথায় ছিলুম বলো তো?
আমার ওইসব জায়গায় জানার কোনো সময় নেই আর প্রয়োজন নেই।
তোমার জানার প্রয়োজন নিতে হবে।
কলকাতা।
বিসমিল্লাহির রহমানির, তাহলে কষ্ট দিয়ে আমি শুরু করবো।
না, আমি কথাগুলো বলবো তাহলে তুমি আমার বাপের নাম জানবে জানো?
কষ্ট দিয়ে আমি না, তোমার জানার কোনো দরকার নেই। তোমার বাবার নাম আমি জানতে বলি, তোমার বাবাকে ডাকতে বলিস, তুমি ডাকো নেই, তুমি ডাকো নেই এখনো পর্যন্ত।
আমার বাপের ডাকছি, তাহলে আমার বাপের ডাকবো, আমি এক্ষুনি ডাকবো, বাপের ডাকবো।
কখন কবে ডাকবে? সেই কালকে ডাকো, তাই ডাকো,
তাহলে কথাগুলো পৈন তোমার নিতে হবে। আয় বাপ, ছুটে আয় বাপ, এই বাপ ছুটে আয়,
তাড়াতাড়ি কথা বলো, তাড়াতাড়ি ডাকো।
এই ছাওয়ালা সব জেগে উঠবে।
এই তুই কে রে বলতে পারবি? আমি কোথায় ছিলাম? গাছের গোড়ায় ছিলাম, বাঁশ গাছে।
বসো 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 বসো,
এ আমার ঠিকরা তুলবে,
হাজির কথা আসছে।
তুই কি জানবি না?
সব পুরো নিস্তেজ হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাজ পড়াবো।
বাঘ আমাকে আসছে জানো, নাম বলবে জানো, শুনতে হবে। আমি কোথায় ছিলাম? বাইগাছা ছিলাম। বলছো? শুনতে পাচ্ছ?
তুই বাঁশ গাছে থাকবি কি তেঁতুল গাছে থাকবি, ওটা আমার জানার কোনো প্রয়োজন নেই।
আমি ওখানে ছিলাম, ও তো ওখানে ফেলে দিল।
সে ফেলে দিক আর নিজে পড়ে যাক, তাই
তাহলে আমি তো প্রকাশ করে নিলাম পেটেতে বুকেতে, তোরা চিনিনি?
শোনো শোনো, আমি কি বলছি শোনো, সময় আর অনেক,
হ্যাঁ, আমি তো আছি কলজের ভিতরে।
তুমি এখন চলে যাও। হ্যাঁ, তোমার তোমার বাপকে ডেকে বাবা আসেন কেন?
হ্যাঁ, বাপকে ডাকবো, আইবে না কেন? বাপ তো আইবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমি তোমার সঙ্গে অনেক, তুমি আমার সঙ্গে প্রতারণা করছো।
কি প্রতিবাদন করছি?
তুমি প্রতারণা করছো যে তোমাকে চলে যেতে বলছি, তুমি যাচ্ছ না এখনো পর্যন্ত।
তাহলে চলেই যাব, খুব কষ্ট।
1 2 3 1 2 3 বলবো, ওই রাস্তা ওইভাবে শোবে, ও চলে যাবে, আর দ্বিতীয়বার আসবে না। যদি আবার দ্বিতীয়বার আসে কী করবো বলো? সবাই সাক্ষী থাকবে, ভিডিও হচ্ছে, এই ইন্টারনেট ছাড়।
দ্বিতীয়বারে যদি বা আসি কি করব?
আমি কি করব সেটাই বলো।
তুমি কি করবে?
হ্যাঁ বলো, দ্বিতীয়বার এলে কী হবে, শাস্তিটা কি দ্বিতীয়বার এলে?
তোমার নামটা কি বলুন?
আমার নাম জানা তোমার কোনো দরকার নেই তো, তোমার নামটা আমি।
জানার দরকার। আমার নাম তুমি পৈণ করে নিচ্ছ, আর তোমার নামটা আমার পৈণ পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো ভালো শিয়ানা লোক তৈরি হয়েছো, আর আমি খুব বোকা।
ভিডিও ভাইরাল হবে।
না না, তুমি খুব শিয়ানা, আমি জানি।
আমি তো জানি আমি কোথায় থাকি, তুমি টের পাও না।
আমি তো জানি তো তুমি খুব খুব শিয়ানা।
হ্যাঁ, আমি তো জানি তুমি খুব শিয়ানা। হ্যাঁ
ওনার নাম জানা গেল না।
শোনো শোনো, আমি কি এই চুপ করো, চুপ করো,
হ্যাঁ, শোনো, বলো, তোমরা ক্যামেরা করে নিচ্ছ?
এটি কি বলছে শোন ভালো করে।
আর কথা না বলে আরো
ও, আমি মানা করেছি, কথা হবে ওনার সঙ্গে, তোর সঙ্গে কথা আমার কইতে ঘৃণা লাগে।
শোনো শোনো, আচ্ছা সে ঘৃণা থাক,
তুই খুব বড় বড় চুল, তোর চুল আমি ভাঙবো। তুই কি মনে করেছিস?
থাক থাক থাক।
ওইরকম এক ঘুষি এ কে রে ওকে ওরা তুই চিনিস?
এই
ওকে তুই চিনিস? তুই এটা জানি না, ও আমাকে ওকে খুব শাস্তি দিয়েছে, ও সেটা বুঝাইছে।
এই দেখো, তোমার হাত তো আমি কেটে দেবো।
হাত পা কি কাটবে তুমি সেটা প্রতিবাদ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তোমার পুরো গোষ্ঠী উদ্ধার করবো আমি। তুমি চেনো আমাকে?
হ্যাঁ, গুরু উদ্ধার করবে, তুমি তাহলে সেইটা প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে।
তুমি চেনো না তো? বিসমিল্লাহির রহমানির রহিম। শোনো,
আমার কি করে জানো, ও আমার ঝুমকি দেখাচ্ছে, দেখ না, আমি চলেই তো যাবো, ও আমার ঝুমকি দেবে না কেন?
তোমাকে আমি যেতে বলিস তো? 1 2 3 গুনবো চলে যাবে।
1 2 3 গণবে চলে যাব, কিন্তু ও ঝুমকিটা তুমি বন্ধ করো।
ওর কোনো ধুমকি নেই, ও ধুমকি নেই, ওর ধুমকি নেই, ওর কোনো ধুমকি নেই।
কি ও যা করবে আমি তাই মানবো নাকি? ও যা করবে আমি তাই মানবো নাকি?
হ্যাঁ মানতে হবে।
তুমি মনে করেছো আমি খুব বড় চুল এসেছি, তোমার ওপর যে বাবা আমি আছি, তুমি এটা বুঝতে পারছো না, তোমার ওপর আমি বড় আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি জানো না আমি অনেক জ্বালিয়ে করি, কত করবি কর, মুখে থেকে ফুক মারিয়ে দে, মার ফুক মার ফুক মার ফুক মার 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 মার
হুররিমাত আলাইকুম মাইতাতু দামুল লাহমিল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। হুররিমাত আলাইকুম মাইতাতু ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। হুররিমাত আলাইকুম মাইতাতু দামুল লাহমিল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। হুররিমাত আলাইকুম মাইতাতু দামুল লাহমিল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ।
লাস্টে পুরো এটা ধরে দেবো, এটা তো পালাবো।
মার। কিন্তু কথা বলতে পারছো না, বলতে পারছো না।
আমি যেটা বলি শোনো, ও তোমার ওতে কোনো কাজ নেই, কোরআনের সাথে কোনো কাজ করো কোরআন
কোনো কাজ কোনো হবে না, আমি তো জানি আমার কোনো কাজ হবে না, হবে না, হবে না।
হবে না, কোরআনের কাছে কারোর কাজ হবে, তোমার হবে?
কোরআনের কাছে কোনো রায়ত হচ্ছে না,
কোরআনের কাছে কোনো কাজ করতে তোমার হবে কি করে?
তুমি কি করে হবে?
শোনো, আমি কি বলি শোনো, ভালোভাবে তোমাকে আমি বলেছি চলে যেতে, ভালোভাবে বলিস তো, তা বাদে এত কথা আসতে কেন?
হ্যাঁ বলো। এত কথা আসছে কেন?
1 2 3।
1 2 1 2 3 4 5।
রেলের গাড়ি চালাচ্ছে
জ্বালা কি পড়া
গোড়ায় সমেত পুড়বে।
বোনাই সামনে পড়বে, পড়া পড়া পড়া।
এই শোনো, উল্টো পাল্টা সময় নেই আমার।
উল্টো পাল্টা সময় আমি নি, তুমি পাশে বসে ওইরকম করাচ্ছ কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আইগা হটিয়ে দাও।
তুমি তো ডেকেছো, তুমি ডেকেছো
কি আমি ডেকেছি? আমার পাশে বইবে, তোমার পাশে বইলে কেন?
আচ্ছা
প্রতিবাদটা দাও এখানে। আমি এইটা প্রতিবাদ শুনতে চাই। কি বল?
তুমি প্রতিবাদ শুনতে চাও?
হ্যাঁ, ও আমার পাশে বসুন।
তোমার জীবনে দাম নেই তাহলে।
জীবনের দাম আমার আছে, তাহলে ও ওখানে বইবে কেন?
বিসমিল্লাহির শোনো, আমি যেটা বলি তুমি মোটে আমার কথা শুনছো না।
ওর পাশে বসি।
আমি তোমার কথা শুনছি,
তোর বাবা রাখতে চলে যান।
কি শুনছো কথাটা?
তাহলে তুমি শোনো, আমি চলে তো যাব, আমি চলেই যাব, চলেই যাব।
তুমি চলে যাও, 1 2 3 গুনবো, চলে যাবো ওখান থেকে। তা কখন যাবে সেটা? সেটা কখন?
তাহলে ও দেইলাই দেখাচ্ছে কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেইলাই
আল্লাহ, সে যতগুলো বদমাইশি করতেছে এ সমস্ত বদমাইশির এক জায়গায় শেষ করে নিরসন করে চাচ্ছি আমি। আল্লাহ, এর পুরো শরীরের চতুর্দিক থেকে কুড়েলে হাজার হাজার কুড়েলে কোপ দেওয়া হোক ইনশাআল্লাহ।
গেরিয়ে করে দাও, হাজার হাজার কুড়ুলে কোপ দিয়ে দাও, কুড়ুলে কোপ দিয়ে দাও, কুড়ুলে কোপ দিয়ে দাও, কোপ দিয়ে দাও, কোপ দিয়ে দাও, সারা কোপ দিয়ে দাও।
আছে তো কোপ তো পড়ছে না।
কত কোপ দেবে আমার কলেজায় গাতা, বলে দাও না দেখি আমি তোমার ফুকে থেকে যাব আমি কলেজায়
ধরে দেয়। কি করছে?
যাব
থেকে।
এই যেটা বলি ওটা শোনো,
আমার কলেজে আছে অনেক,
তোমাকে যেতে বলছি তুমি যাচ্ছ না কেন?
যাবো বলছি তো,
কবে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এতগুলো বাজাচ্ছে কেন?
হুররিমাত আলাইকুম মাইতাতু দামু লাহমুল খিনজির ওয়া লিগাইরিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন।
ওরা দল আমি
ওয়া শাইরা এলাকার যতগুলো আছে সবার হাতে পায়ে শিকল দেওয়া
সবার হাতে পায়ে সকল দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঠিক নেওয়া নিয়ে উপহার বানাচ্ছি তাই তো?
হ্যাঁ
আল্লাহু আকবার। উপহাস বানাচ্ছি না? এই উপহাস তৈরি করতিস তো, উপহাস তো উপহাস না। কতগুলো তোর লোক আছে? কজন? আল্লাহ কোরআনের কাছে আছে অনেকজন? পারবে? আল্লাহ কোরআনের সঙ্গে চ্যালেঞ্জ করতে পারবি? ওই তো চোখ কানা হয়ে গেছে অলরেডি, তুই তোর লোক সামনে দিতে তুই দিলে কি হবে? কজন আছিস তোরা? এ কজন আছে? আল্লাহর শক্তি থেকে তোর শক্তি বেশি? আল্লাহর শক্তি থেকে তোর শক্তি বেশি কি? বেশি নাকি না বল? আল্লাহর শক্তি থেকে তোর শক্তি বেশি? বেশি? এ আল্লাহ, তারা যারা অত্যাচার করতে প্রত্যেককে সবার গলায় চাপ দেওয়ার ক্ষমতা দান করা হয়, তাদের প্রত্যেককে শ্বাস বন্ধ করার মতন করে দাও, মৃত্যুর জন্য যেন কাতরাতে থাকে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কোরআন কি উপহাস? আল্লাহর কোরআন কেউ উপহাস করে? আমি অনেক সময় দিয়েছি, ভদ্রভাবে বলেছি চলে যা, তুই অভদ্র করছিস কেন? তোর অনেকের ওই অনেকগুলো আছে সেই শক্তি দেখাচ্ছি। আল্লাহর কাছে কোনো শক্তি চলে না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আরো চাপ দেওয়া হবে, মৃত্যু বাদে কাতরাবি, মৃত্যুর যন্ত্রণা ছাড়া। আল্লাহ তারা যতগুলো আছে প্রত্যেকের চোখকে অন্ধ করে দেওয়া হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হচ্ছে অন্য যে পিছনে আছিস, বাপের বেটার মতো পিছনে আছিস, সামনে অন্যজনকে দিয়ে দিয়ে তাদের চোখগুলো বন্ধ করাচ্ছিস, নিজের চোখটা খালি রেখে দিতে যাচ্ছিস। একদিন তো এক সময় তোর টাইম আসবে, তোর চোখটাও বন্ধ হবে। হাতে পাতে শিকল পড়ে গেছে অলরেডি পড়ে গেছে ইনশাল্লাহ। আরো চাপ হবে, আরো চাপ হবে। চলে যাবি, সব চাপ বন্ধ করে দেবো আমি। চলে যাবি না থাকবি? 1 2 3 গুনবো, চলে যাবি। আল্লাহর কালামকে নিয়ে উপহাস করার চেষ্টা করবি না। পৃথিবীতে কেউ আল্লাহর কোরআনের কাছে নেই, পারে না, পারবে না। আল্লাহই আছে, আল্লাহই থাকবে, আল্লাহর কোরআন থাকবে। বুঝিস? বুঝিস? বুঝিস?
হ্যাঁ।
বুঝিস তো?
হ্যাঁ, বুঝি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বুঝি।
হে আল্লাহ, সে যে কথা বলছে তার পুরো পুরো গ্রুপের মুখটাকে সেলাই করার শক্তি দান করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি জানি মার বেটার মধ্যে পিছনে আছি, বাপের বেটার সামনে আয়, তোর লোকগুলো সামনে দিচ্ছি কেন? তোর সামনে দিলে তো কাজ না, বাপের বেটা তোর সামনে আয়। তোর বাপের বেটা না তো মার বেটা।
মার বেটা?
হ্যাঁ, ওই জন্য সামনে আসিনি।
বাপের বেটা না, মার বেটা। ওই জন্য সামনে যাইনি।
হ্যাঁ, কোথায়?
আমি তো সামনে দাঁড়িয়ে আছি। আমি তো সামনে দাঁড়িয়ে আছি।
অন্যজন যখন আমি করতে যাই অন্যজনকে দিয়ে চোখ কানা করাচ্ছি, তার মুখ বন্ধ করাচ্ছিস।
আমি তো সামনে দাঁড়িয়ে আছি।
না গো, এটা আমার আল্লাহর কালামের প্রতি 100% বিশ্বাস।
আমি সামনে দাঁড়িয়ে আছি। আমি সামনে দাঁড়িয়ে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির আল্লাহু আকবার।
দেখ এটা খালি।
আল্লাহু আকবার।
দেখ এটা খালি।
কত ভালো ভালো বলছি।
চলে গেছে?
হ্যাঁ, গর্দান কেটে দাও।
বিসমিল্লাহির আল্লাহু আকবার। আল্লাহু আকবার। খুব আর কি হচ্ছে না? হুজুরকে দিয়ে ভাজা পাঠাচ্ছিলে? ভাজা। পেটটা কাটো, সব জায়গায় কাটো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, কাটো, সব জায়গায় কাটো। সব দিন তো কাজ করে ভাই।
সে মরে গেছে মনে হচ্ছে। আর